আজকের গল্প জঙ্গলে জামাইষষ্ঠী। জামাইষষ্ঠী সকালে জঙ্গল জুড়ে সাজ সাজ রব। সবাই সাজছে নতুন জামাইয়ের জন্য। মাছ উল্লাসে লাফিয়ে ওঠে। মাছরাঙার ডানায় চড়ে সে রওনা দেয় শ্বশুর বাড়ির পথে। ছায়া ভরা গাছের নিচে বসে কচ্ছপ তার ঈগল বন্ধুর অপেক্ষায় থাকে। ঈগল ডানা মেলে নেমে আসে। কচ্ছপ পিঠে চড়ে সেও পাড়ি জমায় জামাই ষষ্ঠীতে। পানিতে থপথপ করে ঝাঁপিয়ে ওঠে এক ব্যাঙ। বকের সাথে মনের মতো গল্প করে। বকের পিঠে সোজা উঠে পড়ে সে। হাসি মুখে এগিয়ে চলে উৎসবের দিকে। নদীর ধারে একা বসে খরগোশ, মন ভারী, তাকে নেয়ার কেউ নেই। সবার উড়ন্ত ভিআইপি যাত্রা দেখে সে হালকা দীর্ঘশ্বাস ফেলে। দূর থেকে চুপি চুপি তাকিয়ে ইঁদুর বুঝে ফেলে খরগোশের মন খারাপ। সে ছুটে যায় তার বন্ধুর কাছে। ভালুকের কানে সব কথা বলে। ভালুক গভীর চিন্তায় বসে। হঠাৎ তার চোখ চকচক করে ওঠে আনন্দে। সে ঠিক করে এক আশ্চর্য যান বানাবে, যেটা খরগোশকে করবে অপ্রতিরোধ্য। জঙ্গলের এক কোণে সে কাঠ, শিং, চামড়া, লতাপাতার খোঁজে ছুটে বেড়ায়। মহিষের মাথা ও শিং জোড়া হয় হ্যান্ডেল, অজগর হয় চাকা এবং তেলের ট্যাঙ্ক হয় কচ্ছপের পিঠ। সবকিছু একত্র করে বানিয়ে ফেলে এক অলৌকিক ভিআইপি বাইক। এবার লতা পাতা দিয়ে সে মোড়ানো শুরু করে বাইকটিকে, যেন এক রহস্যময় উপহার। কাঁধে করে সে গুছিয়ে পৌঁছয় খরগোশের কাছে। চোখে তার চমক জ্বলে ওঠে। খরগোশ অবাক হয়ে উপহারটি নেই। একে একে খুলে ফেলে পাতাগুলো। চোখ বড় বড় করে দেখে বাইক, যেন পুরো জঙ্গলেই ঢুকে গেছে তার চাকার ভেতরে। ধন্যবাদ বন্ধু বলে খরগোশ বাইকে চড়ে ছুটে চলে উৎসবের আনন্দ মেলায়। জামাই ষষ্ঠীতে এবার সেও ভিআইপি। গর্বে ভরে যায় তার লম্বা কান দুটো। বন্ধুত্ব যখন সত্য হয় তখন অভাবও হয়ে ওঠে আশীর্বাদ।